আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে Honours 2nd YearOrdinary ডিফারেন্সিয়েশনের chapter ওয়ানের ষোলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো চ্যাপ্টার ওয়ানের ষোলো নাম্বার অঙ্কটা বলছে এ ও বি ধ্রুবক হলে X Y square equal to X plus B ln X হতে অন্তরক সমীকরণ গঠন করো। তাহলে আমরা এটা সলভ করব। প্রথম লিখবা দেওয়া আছে X Y square equal to X plus B ln X, বা এখান থেকে আমরা এক্সটা যদি ওই পাশে নিই তাহলে কি থাকবে X by X plus B ln X by X, তাহলে হবে Y square equal to X X বাদ, তাহলে A plus B ln X ভাগ এক্স, এটাকে এক নং সমীকরণ দেব। আচ্ছা, এখানে বুঝতে হবে এ আর বি হচ্ছে ধ্রুবক, এখানে যতগুলো ধ্রুবক থাকবে ততবার অন্তরীকরণ করতে হবে। এখানে তিনটা ধ্রুবক থাকলে তিনবার অন্তরীকরণ, এখানে যেহেতু এ ও বি দুইটা ধ্রুবক সেজন্য আমাদেরকে দুইবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা এক নং সমীকরণকে একবার অন্তরীকরণ করব। এক নং সমীকরণকে করণকে একবার অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই পাই তাহলে একবার ডিডিএক্স একবার অন্তরীকরণ করে পাই, কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে সাপেক্ষে। তো ddx Y square equal to ddx A plus ddx, আচ্ছা বি যেহেতু ধ্রুবক এটা আমরা সামনে রাখি ln x by x, বা তাহলে এখানে অন্তরীকরণ করলে কি হবে, আমি একটু উপরে লিখতেছি। তাহলে আমরা বুঝলাম এ ও বি কে যদি কি যেহেতু দুইটা ধ্রুবক সেজন্য দুইবার অন্তরীকরণ করতে হবে, আমরা একবার অন্তরীকরণ করতেছি। তাহলে এখানে হবে কি পাওয়ার সামনে আসবে টু ওয়াই, আর এখানে যেহেতু ওয়াই এক্স নয় সেজন্য কি ওয়াই কে অন্তরীকরণ করলে dy by dx equal to A যেহেতু কি ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো প্লাস আর বি সামনে, আর আমরা এখানে একটা সূত্র জানি ইন্টারমিডিয়েটে আমরা শিখছি ইউ বা U by B, ddx U by B এর সূত্র কি, নিচে B square B ddx of U minus এবার ইউ কে রাখা বি কে ডিডিএক্স করব, বি কে অন্তরীকরণ মানে ddx of u by v এর সূত্র কি? বি স্কয়ার ভাগ নিচে প্রথমে বি স্কয়ার, তারপর কি বি কে রাখা ইউ কে একবার অন্তরীকরণ, মাইনাস you কে রাখা আবার বি কে অন্তরীকরণ। তাহলে এখানে বি এর জায়গায় আছে কি এক্স, তাহলে এখানে যদি অন্তরীকরণ করি তাহলে কি হবে? এক্স মানে বি স্কয়ার, তাহলে হবে এক্স স্কয়ার, আর এখানে বি, বি কে রাখবো তো বি হচ্ছে এক্স, তারপর ডিডিএক্স অফ you কে অন্তরীকরণ করলে কি হবে? ইউ মানে হচ্ছে লন এক্স মাইনাস, এবার ইউ কে রেখে দিব, লন এক্স কে রাখবো, ডিডিএক্স অফ এক্স কে অন্তরীকরণ করব। তাহলে তোমরা বুঝছো এতটুকু? তো এবার আমরা ক্যালকুলেশন করব, বা two y dy by dx, আর এখানে জিরো তো বাদে, তাহলে এখানে হবে এক্স স্কোয়ার এক্স, আর লন এক্স কে একবার অন্তরীকরণ করলে কি হবে? One by x minus ln x, R ddx of x মানে কি ওয়ান, এক্স কে একবার অন্তরীকরণ করলে কি হবে ওয়ান, বা two y dy by dx equal to v, x x কাটা, তার মানে এখানে কি থাকবে ওয়ান মাইনাস লন এক্স ভাগ এক্স স্কোয়ার। তাহলে এতটুকু পর্যন্ত তোমরা বুঝছো? তো আমরা এখান থেকে বি এর মান বের করব। আচ্ছা, ওয়ান মাইনাস লন এক্স এই পাশে কোথায় আছে? উপরে, এই পাশে আসলে কোথায় নামবে? নিচে। আচ্ছা, আর এক্স স্কোয়ার এখানে কোথায় আছে? নিচে, এই পাশে আসলে উপরে, তার মানে টু এক্স স্কোয়ার ওয়াই, এটা এই পাশে নিচে আসছে, এই পাশে আসলে উপরে, two x square y, y এর সাথে গুণ হবে টু ওয়াই এর সাথে, আর ওয়ান মাইনাস লন এক্স নিচে, আর এখানে ডিওয়াই বাই ডিএক্স ছিল ইকুয়াল টু বি। আচ্ছা, এটার আমরা দুই নং সমীকরণ দিলাম। তাহলে এতটুকু পর্যন্ত বুঝছো, আমরা একবার অন্তরীকরণ করে কি বি এর মান বের করলাম। এবার আমরা আবার দুই নং সমীকরণকে অন্তরীকরণ করব। তো লেখো, যেহেতু ধ্রুবক দুইটা ছিল, সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই। তাহলে আবার ডিডিএক্স লিখলাম, ddx two x square y one minus ln x dy আচ্ছা dy by dx equal to ddx of b। তাহলে অন্তরীকরণ করলে এটা হবে।
তাহলে আমরা এখানে যখন ডিডিএক্স করব, এই পুরাটা মানকে ইউ ধরবো আর এটাকে ধরবো কি ভি, তার মানে u by u into v এর সূত্র। আমি এই জায়গাটা মুছে ফেললাম। তো আমরা ইন্টারমিডিয়েটে এরকম সূত্র শিখছি, ইউ ভি এর সূত্র কি ডিডিএক্স you into V সমান ইউ কে একবার রাখা ভি কে অন্তরীকরণ, u ddx of v plus v কে রাখা ইউ কে অন্তরীকরণ, ঠিক আছে? তো এই সূত্রটার মতো আমরা এখানে বসাবো, বা তার মানে ইউ কে রাখবো, তো two x square y u আর নিচে ওয়ান মাইনাস লন এক্স, আর ভি কে অন্তরীকরণ করব, তো ddx of v, v মানে কি dy by dx plus v কে রাখবো ডিওয়াই বাই ডিএক্স আর ddx of you কে অন্তরীকরণ করব, তো টু এক্স স্কোয়ার ওয়াই আর এখানে হবে ওয়ান মাইনাস লন এক্স, আচ্ছা ইকুয়াল টু ভি কে যদি অন্তরীকরণ করি, ভি যেহেতু ধ্রুবক এখানে কোনো এক্স নেই সেজন্য ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো। তোমাদের অর্ডিনারি ভালো করে পারতে হলে তোমাদের কি অন্তরীকরণ ভালোভাবে জানতে হবে। তাহলে দেখো টু এক্স স্কোয়ার ওয়াই আর এখানে ওয়ান মাইনাস লন এক্স, আর এখানে যদি এটাকে একবার অন্তরীকরণ করি তাহলে কি হবে ডি স্কোয়ার ওয়াই আর নিচে d x square, dy by dx কে অন্তরীকরণ করলে কি হবে d square y by d x square plus dy by dx যেভাবে আছে এভাবে, এটা আবার কি you by B এর সূত্র, এই নিচের এটা হচ্ছে ভি আর এটা হচ্ছে কি ইউ, যেহেতু ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে কি you by B এর সূত্র, আর গুণ আকারে থাকলে কি ইউ ডট ভি এর সূত্র, you into V এর সূত্র। আচ্ছা তাহলে আমরা এখানে কি করব, আবার ভি স্কোয়ার, ভি স্কোয়ার মানে কি one minus ln x square, তারপরে ভি এখানে রাখবো, তারপরে ddx of two x square y minus two x square y, আর এখানে কি হবে ddx one minus ln x equal to equal to zero. আচ্ছা তোমরা এটা এক লাইনে একটু লেখার চেষ্টা করবো, আমার এখানে তো জায়গা হয় নাই। তাহলে প্রথমে যা আছে তা লিখবো, বুঝছো? এই লাইনটা এক লাইনে লেখার চেষ্টা করবা, ইকুয়াল টু জিরো। আর এখানে হবে d square y dx square plus dy by dx. তাহলে নিচে কি আছে? ওয়ান মাইনাস লন এক্স। তাহলে এখানে নিচে one minus ln x square, আর উপরে কি আছে? One minus ln x. তো আবার এখানে দেখো ইউবি এর সূত্র, এই এক্স স্কোয়ার হচ্ছে কি U R Y হচ্ছে কি বি, আর টু হচ্ছে ধ্রুবক, সেটা আমরা লিখলাম না। তাহলে এভাবে লিখলাম টু you কে রাখা বি কে অন্তরীকরণ প্লাস বি কে রেখা ইউ কে অন্তরীকরণ, ঠিক আছে? আর এটা যা আছে তা টু এক্স স্কোয়ার ওয়াই। আবার এখানে ডিডিএক্স করলে যদি করি ওয়ান যেহেতু ধ্রুবক তাহলে হবে জিরো, আর লন এক্স কে অন্তরীকরণ করলে কি ওয়ান বাই এক্স। এতটুকু পর্যন্ত বুঝছো? তার মানে এখানে আবার ইউবি এর সূত্র আসছে, ওই ইউবি এর সূত্রটা লিখছে, আর বাকি যা আছে তা লিখা ওয়ান মাইনাস লন এক্স কে অন্তরীকরণ করলে কি হবে? Zero minus one by x, কারণ লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স বা টু এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে হবে ওয়ান মাইনাস লন এক্স, আর এখানে d square y d x square যোগ ডিওয়াই বাই ডিএক্স। তাহলে নিচে কি হবে? One minus ln x square, আর উপরে one minus ln x two. আচ্ছা, এখানে টু ডাই টু এই ব্র্যাকেটে রাখলাম, থার্ড ব্র্যাকেটে এক্স স্কোয়ার, আর ওয়াই কে যদি অন্তরীকরণ করি তাহলে কি হবে? Dy by dx plus y কে রাখলাম, আর এটাকে অন্তরীকরণ করলে কি হবে? টু এক্স, আর বাকি যা আছে তা যেভাবে আছে এভাবে রাখতেছি। আর এখানে হবে কি ওয়ান বাই এক্স, আচ্ছা ওয়ান বাই এক্স। তাহলে দেখো এখানে এক্স এক্স কাটা, তার মানে এখানে কি থাকবে? টু এক্স ওয়াই, এখানে কিন্তু ওয়ান বাই এক্স ছিল, zero minus one by x, আর এখানে মাইনাস মাইনাস এখানে কি হবে? প্লাস, এটা কিন্তু মাইনাস ছিল, এই মাইনাস আর এই মাইনাসে কি হয়ে গেছে? প্লাস। তো তোমরা এতটুকু পর্যন্ত বুঝছো? তো আমরা বাকি জায়গাটা লিখতেছি।
বা প্রথমে যা ছিল তা লিখবা two x square y one minus ln x d square y dx square, আর এখানে হবে plus dy by dx, তাহলে এখানে হবে one minus ln x square, আর এখানে যা আছে তা মাইনাস লন এক্স, আর এখানে কি টু এক্স স্কোয়ার। আচ্ছা আমরা যদি এটা গুণ করে দিই তাহলে হবে কি two x square dy by dx plus দুই দুগুণে চার মানে ফোর এক্স ওয়াই, আর এখানে হবে কি প্লাস কি two x y plus two x y, এটা কিন্তু ইকুয়াল টু জিরো ছিল, two x y equal to কি জিরো, ওটা কিন্তু জিরো ছিল ইকুয়াল টু। তাহলে এতটুকু পর্যন্ত তোমরা বুঝছো। আর এখানে একটা থার্ড ব্র্যাকেট ছিল এই সবটার শেষে। এই অঙ্কটা একটু জটিল আছে, কিন্তু এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার মধ্যে আসার মতো একটা অঙ্ক। মানে এখানে ওয়ান মাইনাস লন এক্স, আর এখানে কি d square y dx square plus, আচ্ছা আমরা এখানে একটা কাজ করতে পারি, ওয়ান মাইনাস লন এক্স কি লসাগু করতে পারি। এখানেও ওয়ান মাইনাস লন এক্স আছে, আর এখানে কি আছে one minus ln x square, তার মানে যদি আমরা লসাগু করি তাহলে কি হবে one minus ln x whole square. তো এবার এটা দিয়ে এটা ভাগ করলে এখানে দুইটা, আর এখানে ওয়ান মাইনাস লন এক্স কয়টা একটা, তার মানে আরো একটা থাকবে, তার মানে এখানে হবে ওয়ান মাইনাস লন এক্স, যেহেতু হর দিয়ে কি লসাগুকে ভাগ করে সেজন্য আরো একটা থাকবে ওয়ান মাইনাস লন এক্স। আর এখানে উপরে যা আছে তা লিখবা two x square y d square y by dx square plus, আর এটা দিয়ে এটার ভাগ করলে তো এটাই থাকবে, তাহলে এখানে কি থাকবে dy by dx one minus ln x two x square dy by dx plus four x y plus two x y equal to কি জিরো। এতটুকু পর্যন্ত বুঝছো? বা one minus ln x square এই জিরোর সাথে যদি গুণ হয়, কোনাকুনি গুণ হয়, তাহলে এটা কি হয়ে যাবে জিরো হবে ওই পাশে দেয়া। তাহলে এখানে কি থাকে ওয়ান মাইনাস লন এক্স, আর এখানে থাকে two x square y d square y dx square plus dy by dx one minus ln x Two x square dy by dx plus four x y plus two x y equal to zero. আমি কিন্তু তোমাদের জন্য একটু মানে বুঝা বুঝা লিখতেছি, লাইন ভাঙ্গা ভাঙ্গা লিখতেছি। তাহলে one minus ln x square এর পাশে আসলে কি গুণ যদি হয় জিরোর সাথে তাহলে জিরো হয়ে যাবে। তো এবার দেখো আমরা ওয়ান মাইনাস লন এক্স এখান থেকে কি কমন নিতে পারি, আর উভয় পক্ষে কি আছে টু আছে প্রত্যেকটার মধ্যে। দেখো তার মানে সবগুলোর থেকে টু, আর কি কমন নিতে পারি one minus ln x common নিতে পারি। তো two one minus ln x এটা কমন নিলাম, নিলে এই পাশের মধ্যে কি থাকে x square y d square y by d x square যোগ, আর এখানে কি থাকে এইটা থাকে, আর ডিওয়াই বাই ডিএক্স কি এগুলোর সাথে কি আকার আছে, এটার সাথে গুণ আকারে আছে। তাহলে এখান থেকে টু চলে যাবে, ওয়ান মাইনাস লন এক্স চলে যাবে, এখানে থাকবো কি x square dy by dx, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ছিল, এই ডিওয়াই বাই ডিএক্স এখানে সবগুলোর সাথে কি গুণ আকারে আছে। আচ্ছা আর এখানে থাকবো কি যদি দুই দিয়া চারের ভাগ করি তার মানে এখানে থাকবো টু এক্স ওয়াই, এখানে ডিওয়াই বাই ডিএক্স গুণ আকারে আছে এটার সাথে, এই এই পক্ষটার সাথেও আছে, এই টু এক্স ওয়াই এর সাথেও কি ডিওয়াই বাই ডিএক্স কি গুণ আকারে আছে। তারপর যোগ, আবার এখানে যেহেতু দুই কমন নিয়ে ফেলছি তো দুই দিয়ে দুই এর ভাগ করলে কি ওয়ান, তার মানে এখানে থাকবো কি এক্স ওয়াই, এক্স ওয়াই আর ডিওয়াই বাই ডিএক্স এটার সাথে কি গুণ অবস্থা আছে, এজন্য ডিওয়াই বাই ডিএক্স লিখলাম। আচ্ছা এখানে একটা থার্ড ব্র্যাকেট দিব। তাহলে আমরা এখানে কি করছি two one minus ln x এখান থেকে কমন নিছি, তো কমন নেওয়াতে টু টু বাদ, এখানে হয়েছে এক্স স্কোয়ার ওয়াই আর d square y dx square, ঠিক আছে। ওয়ান মাইনাস লন এক্স কিন্তু এতটুকু পর্যন্ত বাদ, তো এইটা লিখছি এখানে প্লাস এখানে ওয়ান মাইনাস লন এক্স কি বাদ, এরপরে এখানে টু বাদ, টু আবার এখানে ফোর আসলো এখানে, তাহলে কি টু হবে, দুই দিয়ে চার দিয়ে ভাগ করলে টু, এটা লিখছি। আর এখানে ডিওয়াই বাই ডিএক্স লিখলাম, কারণ ডিওয়াই বাই ডিএক্স এটার সাথে গুণ অবস্থা আছে, টু এক্স ওয়াই এর সাথে কি গুণ অবস্থা আছে, তো এখান থেকে যেহেতু টু কমন নিচ্ছি টু টু বাদ, এখানে হচ্ছে x y dy by dx, আর যেহেতু এখানে কমন নিচ্ছে এজন্য এই পুরোটা মান কি থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখছে। তাহলে আমরা এখান থেকে কি দেখো যদি টু এ পাশে গুণ আকারে আছে এ পাশে যায় তাহলে কি ভাগ আকারে হবে, আর ভাগ আকারে জিরোর সাথে যায় ভাগ করবে কি হবে জিরো হয়ে যাবে, তার মানে এখানে থাকবে শুধু ওয়ান মাইনাস লন এক্স, আর এখানে কি থাকবো x square y d square y dx square plus এটা যা আছে তা, আচ্ছা, এটা যদি আমি এখন গুণ করে দিই ডিওয়াই বাই ডিএক্স টারে, তাহলে এখানে গুণ করলে কি হবে? D square y dx square, x square d square y by dx square যোগ two x y dy by dx, আমি গুণ করে দিতেছি, plus x y dy by dx equal to কি জিরো বা টু, মানে কি টুটাই পাশে ভাগ আকারে চলে এসেছে। তার মানে এটা আমরা এবার লিখতে পারি ওয়ান মাইনাস ওয়ান এক্স, আর এটা যা ছিল তা, পুরোটাকে একটা এই ব্র্যাকেট দিতে পারি, first bracket y dx square plus square d square y dx square সমান জিরো। এখানে যারা না বুঝো যে টুটা এখানে ভাগ আকারে আসছে, তাদেরকে বোঝানোর জন্য আমি এই জায়গাটা দেখাইছি, এই লাইনটা না লিখলেও কিন্তু হবে। তাহলে এটাই কি আনসার। আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যাদের একটু উপকারে আসে তোমরা একটু লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে, আর যদি তোমাদের উপকার আসে তাহলে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সাথেও ভিডিওটা শেয়ার করবে।